আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মরিয়ম ভার্সন 1 বোরকা। এটা 400 ইঞ্চি লং ঘেরের বোরকা যারা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। শুরুতে দেখিয়ে দিচ্ছি মরিয়ম ভার্সন 1 বোরকার ইনারের পার্টটা। দেখতেই পাচ্ছেন ইনারটা কত কত বড় আমরা ঘের দিয়েছি, লম্বায় আমরা 400 ইঞ্চি ঘের ব্যবহার করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনারা জিপার পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি আমরা জিপার দিয়েছি। আর হাতার মধ্যে আমরা শার্ট হাতা ব্যবহার করেছি, শার্ট কলার হাতা ব্যবহার করেছি। এখন দেখাচ্ছি মরিয়ম ভার্সন 1 বোরকার নিকাবের পার্টটা। এই হচ্ছে মরিয়ম ভার্সন 1 বোরকার নিকাবের পার্টটা। মরিয়ম ভার্সন 1 বোরকায় আমরা ওড়না হিজাব ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন অত্যন্ত লম্বা একটা ওড়না হিজাব ব্যবহার করা হয়েছে। আর আমাদের সেলাই কোয়ালিটি যদি বলি, আমরা একেবারে হাতে সেলাই করা, হাতে করা একেবারে চাপ সেলাই ব্যবহার করা হয়েছে। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে অত্যন্ত দক্ষ কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের সেলাই কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন আমাদের সেলাই কোয়ালিটিগুলো। ইনার হিজাব, ওনা হিজাব আর নিকাব সহ মরিয়ম ভার্সন 1 বোরকার অফার প্রাইস বর্তমানে 2100 টাকা। আর রমজান মাস উপলক্ষে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কল দিন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন ইমো, হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক পেজে।